শুভ বিকেলবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তা আমার বাড়ির পুজোর একটু ভিডিও আমার কাছে করা ছিল, তা আমি ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আমি ভিডিওটা পুরোটাই করতে পারিনি, তা যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমার মন্দিরটা, বাড়ির মন্দিরটা, রাধারানীর মন্দির কিভাবে সাজানো হয়েছে আমি ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি। আর মন্দিরটা সাজিয়েছে আমাদের বড় জামাই, আমার ছোট মেয়ে আর আমার জায়ের মেয়েরা মিলে মন্দিরটা সাজিয়েছে। আর ভোগ, যা যা ভোগ দেওয়ার আমি তা আমি ঘরেই বানিয়ে দিয়েছি গোপাল সোনাকে। তাই এখানে গোপাল সোনা স্নানের জল রেডি হয়ে গেছে। আর আমার গোপাল সোনাকে স্নান করিয়েছে আমার ছোট যা। তা আমার প্রত্যেকবার আমাদের বারোটার সময় পুজো হয়, তাই এবছর আমি নটা সাড়ে নটা নাগাদেই পুজোটা করে নিয়েছি। আর আমার ছোটো যা স্নান করাচ্ছে, প্রথমে গোপীচন্দন দিয়ে গাটা পরিষ্কার করে নিচ্ছে গোপাল সোনার। আর দুধ রাখা আছে, দুধ দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে গঙ্গার জলে স্নান করানো হবে। তা গোপাল সোনার তো স্নান হয়ে গেছে, এবার ও মজা করে স্নান করছে। তা আর গোপাল স্নান হয়ে যা যা ভোগ আমি আমরা ঘরেই বানিয়ে গোপাল সোনাকে দেওয়া হয়েছে।
গোপাল সোনার সোনার জন্য গেছে।
এবার রাধারানী আর গোবিন্দ স্নান করবে। আর আমরা যতটা পেরেছি গোপাল সোনাকে দেওয়ার চেষ্টা করেছি ভোগ বানিয়ে। তা আমি আর পুরো ভিডিওটা করতে পারিনি, এটুকুই করেছি। তা তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। আর আমার গোপাল সোনাকে সেজে কেমন লাগছে নতুন পোশাক পরে কমেন্ট করে জানাবে। তা এখনকার মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা।